গৃহস্থ বাড়িতে দিনে দুপুরে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য নগদ কয়েক লক্ষ টাকা সহ লুটপাট করে চাঞ্চল্য ঘটনাটি শুক্রবার দুপুরে নদিয়ার হরিণঘাটা থানার জিকরা বাজার দক্ষিণ পাড়া এলাকার ওই বাড়ির সদস্য সমীর দপ্তর অভিযোগ শুক্রবার দুপুরে তারা কেউ বাড়িতে ছিলেন না তাদের ছেলে একমাত্র খাটে শুয়েছিলেন তখনই ঘরের পেছনের দরজা দিয়ে দুই দুষ্কৃতী ঘরের মধ্যে আচমকায় ঢুকে পড়ে এরপর ওই কিশোরকে মারধর করে আলমারি তালা ভেঙে শুরু করে লুটপাট অভিযোগ লকারে ছিল প্রায় আড়াই লক্ষ টাকা এবং বেশ কয়েক ঘড়ি সোনার গহনা সমস্ত কিছু লুটপাট করে নেয় দুষ্কৃতীরা চেঁচামেচি করতেই স্থানীয়রা ছুটে আসার আগেই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে চায় ওই দুই দুষ্কৃতী এরপর এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয় খবর শুনে পরিবারের অন্যান্য সদস্যরা এসে দেখে কিশোর আহত অবস্থায় বিছানায় পড়ে রয়েছে তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন ঘটনায় গৃহস্থ বাড়িতে যায় যায় থানার পুলিশ এরপর ডাকাতির ঘটনার তদন্ত শুরু করে তবে এই ডাকাতির পেছনে কি রহস্য লুকিয়ে আছে তা অজানা এলাকার মানুষের কাছে যদিও এই ঘটনায় এলাকায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে তখন ছেলে খেতে এসছে বাড়িতে চান করে খেয়েছে তারপরে বাথরুমের সাইড এর দরজার থেকে নক করেছে আর সামনের দিকে নক করেছে আমার ছেলে বন্ধু ভাবছে কি বাথরুমের এই পাশে এত নক করছে সামনের দিকে নক করছে বাথরুম কে আমার বাবা মারা বাথরুমে আসলো নাকি তাই আবার খুলে দেখতে গেছে যখন দেখতে গেছে সামনের দিকটাও দরজা আটকে দিয়েছে আবার এটার থেকে মুখ আটকে গলায় চুরি ধরেছে ধরে এটা আটকে দিয়েছে দিয়ে বলেছে যা আছে সব বের করো ভয়তে সব সবকিছুই বের করে দুজন চিনতে পেরেছেন ও ও চিনতে পারিনি মুখোশ টুকোশ পরা ছিল তো একজনের লাল শার্ট লাল কালারের পরা ছিল একজন সাদা কালারের পরা ছিল আর একজনের কানে একটা কানের আছে এবার তখন হচ্ছে এসে ও বের করে দিয়ে যখন এই পাশটা নিয়ে চলে গেছে বাচ্চা তখন আমার ছেলে চিল্লাচ্ছে মা শিগগিরি বাড়ি এসো চোর এসেছে আমি এদিকে চলে এসেছি আমার ছেলে বাড়ির লোক আর ছেলে দূরই চলে গেছে ওই পুকুর বাড়ির দিকে ওই যে একটা ছেলে বলছে না আমি দেখেছি এমনি দিকে গেছে আমার কিছু টাকা চুরি হয়েছে আর সোনা গয়না কত টাকা কত টাকা 3 লাখ টাকা মত না 3 লাখ টাকা এরকম হবে কি মনে হচ্ছে কার ইতি হয় এটা আমাদের কোনো ই নাই দাদা দক্ষিণ পাড়া আপনার নাম আমার নাম দে ছেলের নাম আকাশ কুমার দেব এটাও দুটো আর দিকের ঘটনা ভাই